কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে এমন কোনো প্রাণী নাই যে প্রাণীটা এই দুনিয়া থেকে চলে যেতে হবে না, এরকম কোনো প্রাণী পাওয়া যাবে না। আল্লাহ বলেন, কুল্লু, সব প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আমি আয়াত পড়েছিলাম মরণের, এই পৃথিবীতে কেউ থাকতে পারবে না, সবাইকে একদিন পৃথিবী থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। যেই কবরে নাই কোনো সাথী, এই কবরে নাই কোনো বাতি, পোকামাকড় সাপ বিচ্ছুর ঘর, ওই ঘরের ভিতরে একা একা সকলকে থাকতে হবে। আরে যুবক, ও পর্দানসীন মা বোনেরা, যুবক ভাইয়েরা, কথাগুলা মনোযোগ দিয়ে শুনেন। পৃথিবী থেকে বিদায় হতে হবে, অন্ধকার কবরে যেতে হবে, মালিকের সামনে হিসাব তোমাকে দিতে হবে গো, আল্লাহর সামনে তোমাকে দাঁড়াইতে হবে, অস্বীকার করার কোনো সুযোগ নাই। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই, কোনো পয়গম্বর থাকতে পারে নাই, আল্লাহ ডাকে সাড়া দিতে হবে। এই জন্য বলতেছিলাম, এরকম কোনো মানুষ নাই যেই মানুষটা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার সাক্ষাৎ করতে হবে না, এরকম কোনো মানুষ পাওয়া যাবে না। সবাইকে একদিন না একদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার সাক্ষাৎ করতে হবে, মৃত্যুর স্বাদ তার গ্রহণ করতে হবে। এই জন্য মরণটা না জানি কার কিরকম হয়, মৃত্যুর সময় অনেকের দেখা যায় চোখ উল্টে যায়, একেবারে দেখা যায় মানুষ তার চেহারা লাল হয়ে যায়, একমাত্র আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ভয়ে, মৃত্যুর ভয়ে। এই জন্য আসুন নবীগণ, সাহাবিগণ, তাবে তাবেঈন, তারাও পৃথিবী থেকে বিদায় হয়েছে। আপনি আমিও পৃথিবী থেকে চলে যাব, কিন্তু মরণের স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন পৃথিবী থেকে যেদিন বিদায় হয়ে যাবে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা ভালো করে শুনো রে, আল্লাহ নবী যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে আল্লাহ ডাকে যেদিন সাড়া দেবে, আরে যুবক, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি তাকায় দেখি আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন একবার হাতগুলা এরকম ভাবে সোজা করে আর একবার বাঁকা করে। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন পাগুলা একবার সোজা করে আর একবার বাঁকা করে। আম্মা জান আয়েশা বলেন, আমার ধারণা পাল্টে গেল। আল্লাহ যে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ যে বলেছেন এই পৃথিবী থেকে সবাইকে একদিন আল্লাহ ডাকে সাড়া দিতে হবে, চলে যেতে হবে। আমার ভয় হয় নবী কেন হাত একবার সোজা করে আর একবার জমা করে, আল্লাহ নবী পাগুলো একবার সোজা করে আর একবার জমা করে। আমার ধারণা পাল্টে গেল, আল্লাহ নবী কেন রকম শুরু করলো? আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মানুষেরা, আমি তখন নবীর শরীর থেকে চাদরখানা কম্বলখানা সরায়া দেখি আল্লাহ নবীর মাথা মুবারক থেকে পা মুবারক পর্যন্ত এরকম কোনো পশম বাদ নাই যেই পশম থেকে গাম বাহির হয় নাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কথাগুলা বলার একটাই উদ্দেশ্য, নবীও কিন্তু মরণের সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নবীর জান কবজ করছিল, নবীও কিন্তু ব্যথা পাইছিল, নবীও কিন্তু কষ্ট করছিল, কিন্তু নবীদের কষ্টটা কষ্ট মনে হয় নাই। যারা মুমিন বান্দা তাদেরও কষ্টটা কষ্ট মনে হবে না, আনন্দে রূপান্তরিত হবে। এই জন্য আম্মা জান আয়েশা বলেন, আমি পেরেশান হয়ে গেলাম। নবী একবার সোজা করে আরেকবার বাঁকা করে, নবীর প্রত্যেকটা পশম থেকে ঘাম বের হইতেছে। বাইরে আমার পাশে আল্লাহ নবীর মেয়ে ফাতেমা বসা। আল্লাহ নবী ডাক দিয়া বলে, মা ফাতেমা, কে জানি দরওয়াজায় সালাম দিতেছে, দরওয়াজাটা একটু খুলে দাও। ফাতেমা দরওয়াজার সামনে গেল, তাকাইয়া দেখে মাথা হলো আসমানে, পা হলো জামিনে, এক হাত মাশরিকে আরেক হাত হলো মাগরিবে, চোখগুলা বড় বড় আগুনের মতো দেখা যায়। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজাটা লাগাইয়া আবার ডাক দিয়া বলল, আল্লাহর নবী গো, ও আমার আব্বা, এটা এমন কোনো মানুষ না যেই মানুষ মক্কা নগরীর হতে পারে না, যেই মানুষ মদিনারেও হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, না, আমি আসতে দিব না। আল্লাহ নবী তখন ডাক দেয়া বলে, ফাতেমা, এটা এরকম একটা লোক, এরকম একটা ফেরেশতা, যাকে তুমি অর্ডার না দিলেও, অনুমতি না দিলেও, অর্ডার ছাড়া, অনুমতি ছাড়া ভিতরে ঢুকতে পারে। অনুমতি নিয়েছে একমাত্র তোমার বাবার সম্মানার্থে। ও ফাতেমা, অনুমতি দিয়া দাও, আর দেরি করিও না। এটা হলো হাদা মালাকুল মাউত। ভাইরা আমার, সময় খুবই কম, সংক্ষেপে বলতেছি। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা। এমন সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিতরে ঢুকলো। ঢুকার পরে নবীকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি। আপনি যদি পৃথিবীতে থাকতে চান আল্লাহ হায়াত বাড়িয়ে দিবে, আর যদি দিতে চান আপনাকে এখনই নিয়ে যাওয়া হবে। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন কোনো কথা না বলিয়া নবীর চোখ বেয়ে বেয়ে পানিগুলো পড়তেছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলো, আল্লাহ নবী গো, আপনি কেন কান্নাকাটি করেন? ফাতেমার জন্য? না, ফাতেমার জন্য আপনার কাঁদতে হবে না, আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন, ওয়াল ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে, ফাতেমার জন্য আপনার কাঁদতে হবে না। আল্লাহ নবী কাঁদে, আজরাইল বলে, ও নবী গো, আপনি কি হাসান আর হুসাইনের জন্য কান্নাকাটি করতেছেন? আল্লাহ নবী বলেন, না, আমি হাসান আর হুসাইনের জন্য কান্নাকাটি করি না। আল্লাহ যে বলেছিল ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাসান এবং হুসাইনকে জান্নাতের মধ্যে যুবকদের সর্দার বানিয়ে দেওয়া হবে। তাহলে আপনি কিসের জন্য কান্নাকাটি করেন? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন তখন বলে, হে জিবরাইল, আমি কান্নাকাটি করি আমার গুনাহগার উম্মতের জন্য। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। বাইরে আমার নবী বিদায়ের বেলাও উম্মতের জন্য কেঁদেছেন মায়া মহাব্বতে। এক পর্যায়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুমতি দেওয়া হলো নবীর জান কবজের জন্য। আজরাইল যখন আমার নবীর বুকের উপরে হাতটা রাখলো, রাখার সময় এমন সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার নবী ডাক দেয়া বলল, আজরাইল রে, তুমি কি আমার বুকের উপরে উহুদ পাহাড় রেখেছ? না নবী না, সামান্যতম আমার হাতটা একটু আপনার উপরে রাখলাম। আল্লাহ নবী বলেন, না আজরাইল না, আমার মনে হয় উহুদ পাহাড়টা যেন আমার বুকের উপর তুই রেখে দিয়েছ।
আমার ভাইয়েরা, এই জন্য আসেন, নবীও মৃত্যুর সময় কষ্ট কিন্তু হয়েছে, কিন্তু এই কষ্টটা আল্লাহর কাছে কষ্ট নাই। এই জন্য মুমিন বান্দারেও কষ্ট হবে, যারা বেঈমান তাদেরও কষ্ট হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা মুমিন যারা বেঈমান তাদের উভয়জনের যদি কষ্ট হয় তাহলে পার্থক্য কোথায়? আল্লাহ নবী তখন বলল, আবু বকর, যারা মুমিন হবে তাদেরকে এই আয়াত পড়ে পড়ে জান কবজ করানো হবে। কোন আয়াত? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত মন, ইরজিই ফিরে আসো, কোথায়? ইলা রব্বিকি, তোমার রবের দিকে। কোন অবস্থায়? রাদিয়াতাম মারদিয়া, তুমি সন্তুষ্ট, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট। আসো, ফাদখুলি ফি ইবাদি, নেক বান্দাদের অন্তর্ভুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, এবং জান্নাতের মধ্যে ঢুকে যাও। এই জন্য ভাইরা আমার, যারা মুমিন এবং যারা বেঈমান তাদের মধ্যে মরণের কষ্ট হবে। আল্লাহ নবী বলেন, যারা মুমিন তাদের মরণটা হবে আনন্দে রূপান্তরিত, অর্থাৎ মরণের সময় তাদের সামনে জান্নাতি বিভিন্ন নাজ নিয়ামত তুলে ধরা হবে। আর এই নাজ নিয়ামত দেখা বান্দা মরণের যন্ত্রণার কথা ভুলেই যাবে। এই জন্য সংক্ষেপে বলছি, কথাটা আমি এটাই বুঝাইছি, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, সকলেরই মরণের কষ্ট হবে, কিন্তু যারা মুমিন তাদের কষ্ট হবে না, আনন্দে রূপান্তরিত হবে। আর যারা কাফের বেঈমান তাদেরকে কষ্ট ভোগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি মুমিন হয়ে এই পৃথিবী থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।